আপনি কি ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউরোপে পড়াশোনার পাশাপাশি সঠিক ক্যারিয়ার গড়ার কথা ভাবছেন? তাহলে আমরা এটিএন এডুকেশন আছি আপনার পাশে। এটিএন এডুকেশন আপনাকে দিচ্ছে career counselling, admission, visa processing, up to seventy percent scholarship opportunity সহ প্রপার স্টাডি প্ল্যান গাইডলাইন। এই সকল ধরনের সার্ভিস দেওয়ার জন্য এটিএন এডুকেশনের দক্ষ কাউন্সিলররা আপনার জন্য প্রস্তুত। এছাড়াও আপনি পাচ্ছেন আইএলটিএস সহ এবং আইএলটিএস ছাড়া অ্যাপ্লিকেশন করার সুযোগ। বিস্তারিত জানতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে W W W dot Facebook dot com A T N Education Limited অথবা কল করুন এই নাম্বারে zero one seven one five zero zero eight three one zero, zero one eight one eight two two nine six three zero. Visit করতে পারেন আমাদের অফিসে, Dhaka Trade Centre, third floor, ninety nine Kazi Nazrul Islam Avenue, Karwan Bazar, Dhaka বারোশো পনেরো।